গেছে সারি, তারপরে সি বিচ, তারপরেই সমুদ্র। কাঁকড়া দিয়েছে একটু বড় সাইজের, কিন্তু টেস্ট হয়তো আর একটু ভালো হলেও হতে পারে। দিনের ছুটিতে যদি বেড়াতে আসতে চান চলে আসতে পারেন এই বাগদা বিচে। হ্যালো ফ্রেন্ডস, আমি লক্ষ্মী, আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো প্রতিবেশী রাজ্য উড়িষ্যার একটি নির্জন বিচ। আপনারা একদিনের ছুটিতে একান্তে সময় কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন এই virgin beach. Hello friend, good morning, welcome to my channel. আজ thirty first December twenty twenty three, Sunday, weekend plus বছরের শেষ দিন। ব্লগটা আস্তে আস্তে নতুন বছর চলেই আসবে, দু চার দিন আরও সময় লাগবে। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের যে ব্লগ করছি, আজকে যাব আমি প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে। উড়িষ্যার এক ভার্জিন বিচ সোশ্যাল মিডিয়ায় কদিন ধরেই ট্রেন্ডিং চলছে। চলুন যেতে যেতে কথা হবে, কিভাবে আপনারা আসবেন, এই কি দেখবেন, আমি পুরোটাই আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের গাড়ি গাড়ি ছাড়াও যারা কারে আসবে, তাছাড়াও যারা ট্রেনে আসবে, কিভাবে কোন ট্রেনে আসলে সুবিধা হবে, পুরো ডিটেলস আমি যেতে যেতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা ট্রেনে আসবেন তারা হাওড়া থেকে আটটা পঁয়ত্রিশের ফলকনামা এক্সপ্রেসে আসতে পারেন, যা আপনাকে এগারোটা আটত্রিশে বালাসোরে পৌঁছে দেবে। অথবা হাওড়া থেকে এগারোটা পঁচিশের ইস্ট কোস্ট এক্সপ্রেসেও আসতে পারেন, যা বালাসোরে আপনাকে তিনটা তিরিশ মিনিটে পৌঁছে দেবে। অথবা শালিমার পুরী ধৌলি এক্সপ্রেসেও বালাসোরে আপনি আসতে পারেন। বালাসোর থেকে bagda beach প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আপনারা বালাসোর স্টেশনের বাইরেই অটো এবং ছোটো গাড়ি পেয়ে যাবেন। ওখান থেকে আপনাদের রিজার্ভ করেই বাগদা বিচে যেতে হবে। অটোর ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে আটশো থেকে হাজার টাকা, ম্যাক্সিমাম পাঁচজন যেতে পারবেন। আর অন্যান্য ছোটো গাড়ির ক্ষেত্রে বারোশো থেকে দেড় হাজার টাকা ভাড়া পড়বে। সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো। আর যারা আমার মতো বাই রোড আসবেন, বাইক বা প্রাইভেট কারে করে আসবেন, তাদের জন্য জানিয়ে রাখি, কলকাতা থেকে খড়গপুর এসে এনএইচ সিক্সটি ধরে স্ট্রেট haldipada, haldipada থেকে লেফটে টার্নিং নিতে হবে বাগদা বিচে যাওয়ার জন্য। আমি চলে এসেছি haldipada. haldipada যে সাইনবোর্ড, সেখান থেকে বাঁ দিকে ভেঙে গেছে bagda beach. সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে, সবাই আসছে, দেখে মনে হলো যে একবার ঘুরে আসি। এখান থেকে অটো পাওয়া যায়, তারা অটো করে যেতে পারে। অটো রিজার্ভ করতে সাতশো টাকা পড়বে এখান থেকে, তাতে পাঁচজন যাবে। অটো ভাড়া করেই যেতে হবে, তাই তো?
ହଁ, ବସ୍ যাবে আর ଗୋଟେ ଛକେ ସେଇଠି।
রিজার্ভ বাস যায়।
বা হ্যাঁ,
মানে ওইদিকে যাবে, সেইদিকে পরে রিজার্ভ করে।
এখান থেকে অটো করে বাগদাতে যাওয়া যায়, তবে অটো রিজার্ভ করে যেতে হবে। হলদিপোদা থেকে বাগদা বিচের দূরত্ব আঠেরো কিলোমিটার, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। অটো চালকের কথা অনুযায়ী অটো ছাড়াও বাগদা বিচের কাছাকাছি পর্যন্ত কয়েকটা বাসও চলে, তবে সময় মতো আসতে হবে। আর যে রাস্তাতে আমি এখন যাচ্ছি, মানে হলদিপোদা থেকে বাগদা বিচের উদ্দেশ্যে, সেই রাস্তা, রাস্তার দুই দিক দেখে আমার মন্দারমণি যাওয়ার রাস্তার কথা মনে পড়ছে। চাউরখোলা থেকে মন্দারমণি পর্যন্ত যে রাস্তা গেছে, সেই রাস্তার ঠিক যেমন দেখতে, মানে রাস্তার দুই দিক যেমন দেখতে, এই রাস্তাও ঠিক একই রকম লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মানব গাড়ি চালাচ্ছে, কিছুটা কেত মারতে মারতে আমরা এগিয়ে যাচ্ছি বিচের দিকে। বাগদা বিচে যে ক্যাম্পে আমরা বাইক রেখে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, সেই ক্যাম্পের নাম হচ্ছে ব্ল্যাকবেরি ইকো ক্যাম্প। এখানেই আমরা সাময়িক রেস্ট নেব, জিনিসপত্র রাখবো, সমুদ্রে স্নান করব, খাওয়া দাওয়া করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। সামনেই ম্যানেজার বসে আছেন, ওনার সাথে একটু কথা বলে নেব এবং আপনাদেরকে জানিয়ে দেবো এখানের কি রেট, কি বৃত্তান্ত। বগদা সি বিচের কাছেই, একদম কাছে নিয়ারেস্ট রিসর্ট, সেই রিসর্টে এসেছি। রিসর্টে এসে আমাদের যে খাবার, খাবার অর্ডার করেছি।
কম্পালসারি আমাদের এমনি কি রাইস, ডাল, ভাজা, আর ওর সঙ্গে একটা নিরামিষ সবজি থাকে, আর তার সঙ্গে মেনু যে যেটা এক্সট্রা নিতে পারে, যেমনি কি ক্রাব থাকে, চিংড়ি থাকে, ভেটকি মাছ থাকে, পামফ্লেট থাকে। এটা হচ্ছে প্রফেশনাল মেনু থেকে চুজ করতে পারেন। তারপরে হচ্ছে ওর সঙ্গে আছে দই, মিষ্টি, পাঁপড়। পার হেড সিস্টেম আমাদের চার টাইম খাবার সহ পার হেড আঠারোশো টাকা করে নিই সিজন ওয়াইজ। আর হ্যাঁ, থাকা খাওয়া।
আচ্ছা, মানে থাকা খাওয়া নিয়ে।
রিসর্টের নাম্বার যেটা আমাদের nine zero four zero two six four five zero two.
আর আমাদের ক্ষেত্রে বলে রাখি, আমরা বাইক নিয়ে এসেছি, আমরা স্টে করবো না। দাদার সাথে কথা হলো যে আমরা বাইক রাখবো এখানে, চেঞ্জ করে স্নান করতে যাব, এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
বিচের একদম নাজদিক, সব থেকে কম যদি ডিস্টেন্স আমার রিসর্ট।
ওকে, thank you দাদা। চলুন ক্যাম্পটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। ছোট রুমের ক্যাম্প একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের। এই সাইডটা দেখুন, সাইড ধরে সারিবদ্ধভাবে রুম, প্রতি রুমের সাইডে দুটো করে চেয়ার রাখা আছে, সামনে ছাতা, কালারফুল ছাতা দেয়া আছে, বাঁশের বাতা দিয়ে রেলিং করে দেওয়া আছে।
যে রিসোর্ট, সেই রিসোর্টের যে থাকার যে রুম, সেই রুমে আমি একটা দেখা দেখাচ্ছি আপনাদের, যদিও আমি থাকবো না, ওনাদের সাথে কথা বলেই আপনাদের জন্যই দেখাচ্ছি যে রুমের যে অ্যাকোমোডেশন, সেই রুমের অ্যাকোমোডেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। ডবল ডবল বেড, বেডটা বেশ বড়ই, দুটো বালিশ দেওয়া আছে, মানে দুজনে থাকা, দুজন তিনজনও থাকা যাবে, বড় বেডই, দুটো বালিশ দেওয়া আছে, ফ্যান লাগানো আছে, ওয়াল হ্যাঙ্গার, আর এখানে একটা আয়না দেওয়া আছে, ছোট্ট একটি বেসিন আছে, আর এই হচ্ছে ওয়াশরুম, কোমোড, শাওয়ার, তবে গিজারের কোনো ব্যবস্থা নেই। এগুলো আছে টেন্টগুলো আর কি, সেই টেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। টেন্টগুলো যে মোটামুটি বেশ বড়ই, তিনজনের অ্যারেঞ্জমেন্ট করা আছে, ওনারা যা বললো তাতে চারজন থাকতে পারবে, স্পেসটা অনেকটাই আছে। লাইট টাইটের, হ্যাঁ, উপরে আবার নাইট বাল্বেরও ব্যবস্থা দেওয়া আছে। তো সেখানে মোটিন, চার্জিং পয়েন্ট, দুদিকেই এবার চার্জিং পয়েন্ট দেওয়া আছে, টেন্টের দুদিকেই চার্জিং পয়েন্ট দেওয়া আছে। বড়, মোটামুটি চারজন থাকতে পারবে, পার হেড তেরোশো টাকা। চারটে টেন্ট আছে। যারা টেন্টে থাকবেন তাদের জন্য টেন্টের সাইডেই তিনটে কমন বাথরুম, টয়লেট বাথরুম আছে। ক্যাম্পে বাইক রাখলাম, ড্রেস চেঞ্জ করে ব্যাগ রেখে নিয়েছি, এর জন্য কোনো এক্সট্রা চার্জ আমাদের লাগবে না। ক্যাম্প থেকে বেরিয়ে চলে এসেছি, এখন বিচের দিকে যাচ্ছি। রাস্তাটা পুরো পুরোটাই বালি, দেখাচ্ছি আমি, দেখুন পুরোটা একদম পুরোটা একদম এই ধরনের একদম সরু বালিতে ভর্তি, সেই বালির উপর দিয়েই রাস্তা বিচে যাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন পুরোটাই পুরোটাই বালি, যে পা বালির ভেতর পর্যন্ত চলে যাচ্ছে। পুরো ঝাউ গাছের মধ্য দিয়ে সি বিচটাতে যাচ্ছি। নতুন সি বিচ তো, ভার্জিন সি বিচ। আর দেখে মনে হচ্ছে আমরা যখন দীঘা আগে, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে প্রথম দীঘা যেতাম আর কি, মানে ছোটোবেলায় স্টুডেন্ট লাইফে, সেই রকম যেরকম ঝাউ গাছের জঙ্গলের ভেতর দিক দিয়ে যেতে হতো, দেখে কিছুটা সেই রকম ফিলিংস হচ্ছে, বেশ ভালো লাগছে। সি বিচ সঙ্গে ঝাউ গাছ, আমি ঝাউ গাছের জঙ্গলটা একটু দেখাচ্ছি বেশ ভালো করে, বেশ ভালো ঘন ঝাউ গাছের জঙ্গল, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দীঘার যে জায়গাটায় ঢেউ সাগর হয়েছে সেই জায়গায় ঝাউ গাছের যে জঙ্গল এতটা পরিমাণেই ছিল, বরং বেশি ছিল, কম না। এখানেও বেশ ঝাউ গাছের জঙ্গলটি বেশ সুন্দর, এর মধ্যেই পিকনিক করছে। ঝাউ গাছের জঙ্গলের মধ্যে পিকনিক করার মজাই আলাদা। কে বলে ভার্জিন বিচ, লোকজন সংখ্যা দেখে তো এই যে এই দিকটা পুরো লোক ভরে গেছে। দেখুন আমি আমার সামনে বিচটা এবং সমুদ্রটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রয়োজন ভালো লাগে। শহরের কোলাহল থেকে একদিনের ছুটিতে বা দুদিনের ছুটিতে যদি বেড়াতে আসতে চান, চলে আসতে পারেন এই বাগদা বিচে। bagda beach আপনাদের খুবই আনন্দ দেবে, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর, যেখানে আপনারা চাইলে বাইক নিয়েও আসতে পারবেন। বাইক নিয়ে আসবেন তারা বিচ পর্যন্ত বাইক নিয়ে চলে আসতে পারেন। এছাড়াও এই বিচে এটিভি রাইড হয়, যদিও সে গাড়ি আমি আশেপাশে দেখতে পাচ্ছি না, দেখতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এমনি সুন্দর বিচ, যদিও একটা সময় নির্জন বিচ বা ভার্জিন বিচ নামে পরিচিত ছিল, কিন্তু আজকে রবিবার থার্টি ফার্স্ট ডিসেম্বর বহু মানুষের সমাগম হয়েছে এই বিচে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বহু মানুষ এসেছে এইখানে। কলকাতা থেকে দূরত্ব মাত্র দুশো তিরিশ কিলোমিটার। বাগদা সমুদ্র সৈকত সবই bay of bengal. এখান থেকে আরেকটু গেলেই dublagadi. একদিকে ঝাউবনের সারি, আরেকদিকে সমুদ্র। অসাধারণ, অসাধারণ। আজকে বিশেষ করে আজকে রবিবার, তারপরে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বহুজন বেড়াতে এসেছেন সমুদ্রের ধারে। তো সবাইকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে নিউ ইয়ারের শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। এবং আজকের দিনে আমি আপনাদের আরেকটা খবর দিয়ে রাখি, সুখবর দিয়ে রাখি যে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে কিছুদিন আগেই, আপনাদের জানানো হয়নি, কয়েকদিন আগেই পূর্ণ হয়েছে। যারা আমার সাথে জুড়েছেন, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বা ভবিষ্যতে যারা আমার সাথে জুড়বেন তাদেরকেও আগাম শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পুরো ঝাউ, পুরোটা ঝাউ গাছের সারি, তারপরে সি বিচ, তারপরেই সমুদ্র। অপূর্ব সুন্দর। একদিনের ছুটিতে একটু অফবিট জায়গা খুঁজছেন বেড়াতে আসার জন্য, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা হচ্ছে এই bagda sea beach. এখানে স্নান করতে পারবেন, একাধিক রিসোর্ট আছে, রিসোর্টে থাকতে পারবেন। এখানে বাগদা বিচটাকে দেখুন একবার, জাস্ট একবার দেখুন, সো বিউটিফুল, সত্যিই অপূর্ব লাগে, অপূর্ব, দারুণ। এখানে ঢেউয়ের তীব্রতা খুব একটা বেশি না, দেখুন ছোট ছোট ঢেউ, মানে দীঘা পুরীতে যে পরিমাণ ঢেউয়ের তীব্রতা থাকে সেই পরিমাণ তীব্রতা এখানে নেই। আর এই সমুদ্রের জল এই স্থানে আর কি, সবই বে অফ বেঙ্গলেরই অংশ, এই স্থানে পার্টিকুলার সমুদ্রের জল খুব স্বচ্ছ।
বালি মানে হাতে জল তুললে বালি খুব কম আসছে, আর দীঘাতে যেটা একদম পুরো বালি ভর্তি হয়ে যায়, স্নান করার পরে গায়ে বালি থাকে, কিন্তু এখানে জলেও বালির পরিমাণটা আমার যেন কম মনে হলো। তাই দেরি না করে একটু স্নান করে নিলাম। জলে অনেকেই করছে, আমিও করলাম। অনেকেই অনেকটা দূর পর্যন্ত গেছে। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি বেশি দূর পর্যন্ত আর যাচ্ছি না। পুরোটাই সমান মনে হচ্ছে, ঢেউ সেই অর্থে তত তীব্র না। ভালো লাগবে আলটিমেট, আসুন আপনারা এই জায়গায় এলে ভালো লাগবে। দেড়টা বেজে গেছে, অনেকেই সেলিব্রেশন করতে আজকে এই বিচে এসেছে। সাধারণত নির্জনই থাকে, কিন্তু আজকে একটু লোকজনের সমাগম বেশি হয়ে দেরি আর করব না, যেহেতু আমাদের থাকার কোনো পরিকল্পনা নেই, বিচে আর বেশিক্ষণ সময় না কাটিয়ে আমরা আস্তে আস্তে ক্যাম্পের দিকে যাচ্ছি। সেখান থেকে খাওয়া দাওয়া সেরে মোহনার দিকে একবার যাব, সেখান থেকে সোজা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলুন আস্তে আস্তে বাগদা বিচকে বাই বাই জানিয়ে আমরা ক্যাম্পের দিকে যাই। অনেককেই দেখছি যে বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে চলে এসেছে, বিচে বসে খাওয়া দাওয়া করছে, তার এক আলাদা অনুভূতি। পিছনের যে ফ্যামিলিটা গেল তারাও খাবার দাবার নিয়েই এসেছে, বাড়ি থেকে রান্না করে নিয়ে যাচ্ছে। অনেককে দেখলাম বিচে বসে খাচ্ছে, অনেকে ফিস্ট করছে। আসুন আপনারাও এখানে এলে আপনাদেরও খুবই ভালো লাগবে। বিচ থেকে আমরা আমাদের ক্যাম্পে চলে এসেছি। ক্যাম্পে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি কি খাবার দিয়েছে বা তার টেস্ট কেমন, সবই বলছি আপনাদের।
থ্রি।
হ্যাঁ, আমাদের খাবার চলে এসেছে। খাবার ভাত, ডাল, একটা সবজি আছে। কি সবজি গো এটা? ফুলকপির সবজি, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর আমরা একটা কাঁকড়া নিয়েছি আর একটা পমফ্লেট নিয়েছি।
হ্যাঁ, না আরও আছে আপনার মিষ্টি আছে, হ্যাঁ দই আছে, মিঠা দই আছে, আর পাঁপড় আছে, স্যালাড আছে, হ্যাঁ চাটনি আছে।
মিষ্টি আছে, আচ্ছা আচ্ছা, চাটনি আছে, আচ্ছা ঠিক আছে, আরও আসছে, এলে আবার পুরোটা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ওকে।
খাওয়া দাওয়ার যে মেনু, মেনুতে অনেক কিছু আছে, কিন্তু কোয়ালিটিটা ততটা ভালো আমি বলবো না, মোটামুটি মিডিওকার টাইপের। কাঁকড়া দিয়ে একটু বড় সাইজের, কিন্তু টেস্ট হয়তো আর একটু ভালো হলেও হতে পারত। দই, মিষ্টি, পাঁপড় কমপ্লিমেন্টারি, ভাজা তরকারি। আমরা পমফ্রেট নিলাম আর একটা কাঁকড়া নিলাম। কাঁকড়াটা মনে হলো, আমার মনে হলো খেয়ে যে আর একটু ভালো রান্না হলেও হতে পারত। পমফ্রেটের টেস্ট ঠিকঠাক, কিন্তু কাঁকড়াটা আমার ঠিক আর একটু ভালো হলে মনে হয় ভালো হতো। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়েছে, এবার এখান থেকে বেরিয়ে যাব। নর্মাল ভাত, ডাল, সবজি, মিষ্টি, পাঁপড় দুশো টাকা। সঙ্গে আপনি পমফ্রেট নিতে পারেন, চিংড়ি নিতে পারেন, কাঁকড়া নিতে পারেন, তার আলাদা আলাদা রেট। আমাদের পার মিল চারশো চারশো টাকা করে পড়েছিল, মানে দুজনের মিল আটশো টাকা পড়েছে। তবে আমার খুব ভালো মনে হয়নি। আমরা যেহেতু নাইট স্টে করব না, একদম সামনেই বিচের, একদম বিচের খুব কাছাকাছি এই ক্যাম্পটা, সেই ক্যাম্পে আমরা বাইক রেখে সমুদ্রে স্নান করে ব্যাক করে আবার বেরিয়ে যাচ্ছি। আপনারা যারা আসবেন তাদের জন্য আমি একাধিক ক্যাম্প বা যে রিসোর্ট আছে তার নাম্বার আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন, দিয়ে আসবেন। আমি এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে সোজা যাব মোহনার দিকে।
जेटी सामने मिलेगा ना, जेटी जेटी।
জেঠি জেঠি সামনেই মাছের আড়ত, যারা মাছ নিয়ে আসতে চাইবেন তারা এই এখান থেকে মাছ নিয়ে কিনে নিয়ে আসতে পারেন, ওরা আইস প্যাকিং ভালো করে করে দেয়। আমি চলে এসেছি যেখান থেকে অ্যাকচুয়াল বোটিংটা হয় সেই মোহনার কাছে। আমার পিছনে একদম ওই যে বোট, ওই বোটে করেই বোটিং করা হয়। আরেকটা বোট আছে এইখানে, আমার এই পিছনে এখানে আরেকটা বোট আছে। যে সামনেই আমার সামনে দেখতে পাচ্ছেন এই বোটটা, এটা বোটিং করতে গিয়েছিল। এখন চারটা বাজছে, আমরা আর বোটিংয়ে যাব না, দেরি হয়েছে কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। এখান থেকে যারা বোটিং করবেন এখান থেকে বোটে এক ঘন্টা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাদের তিনশো থেকে চারশো টাকা নেবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদিও আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, ভিডিও আস্তে আস্তে দু হাজার চব্বিশ হয়ে যাবে। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।